হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নদীতে চিংড়ি মাছ ধরতে। দেখি আমরা কি কি মাছ ধরতে পারি। তো আমরা একটা নির্দিষ্ট জায়গা বেছে নিলাম, এখানে আমরা চিংড়ি মাছের বড়শি ফেলবো। আর এদিকে আমার দাদা বড়শির চার রেডি করতেছে। চিংড়ি মাছ ধরার জন্য আমরা লাল কেচ্চা নিয়েছি। দাদা একটু কেঁচুটা দেখাও তি।
এই যে লাল কেচ্চা,
এই হচ্ছে লাল কেচ্চা। আমরা প্রথম বড়শি ফেলানোর জন্য রেডি করতেছি। বন্ধুরা, আমরা তিনটা বড়শি ফেলছি, এখনো পর্যন্ত একটাও চিংড়ি হিট করতে পারি নাই। দেখি কতক্ষণ লাগে আমাদের একটা চিংড়ি হিট করতে, প্রথম চিংড়িটা। আসলে চিংড়ি মাছ ধরা খুবই একটা টেকনিকের ব্যাপার। দাদা খুবই একজন ভালো একজন শিকারী। কি একটা হিট হয়েছে নাকি দাদা?
ছুটে গেছে।
ছুটে গেছে না? ওই যে দাঁড়িয়ে রয়ে গেছে, ধরছিল ধরছিল রে, উঠাইতে পারে নাই। দেখি আমরা একটা চিংড়ি মাছ, আবারও মিস হয়ে গেছে।
মানে ঢেউতে বাতাস বুঝছো, আসার পরে হ্যাঁ ভালো হয়ে একটু ওদিক সরাইয়া পানাটা আবার দিচ্ছে, দিয়ে লুজ করে একটু বাঁধছি। এখন এপিলে এপিলে যায়। এখন ছিলাম টাইট করে বেঁধে, এখন হলো ঘোরে। যেখানে একটু বাতাস থামছে, থামার হাতাতে দেখি মাছ তিনটে উঠে তিনটে হুল হুল হয়ে।
বাতাস ছাড়াই
হ্যাঁ
বন্ধুরা, ইতিমধ্যে দেখি আমাদের একটা মাছ আসার কথা, চিংড়ি আসার কথা। ও ওয়াও, চিংড়ি চিংড়ি, নাইস।
ভাই মাছে খাইলে মারায় বেশি সময় না কেন?
আচ্ছা, আমরা ইতিমধ্যে একটা চিংড়ি মাছ ধরে ফেলছি।
আমাদের নদীতে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ হয়েছে। আবার আমরা একটা হিট করে ফেলতেছি, দেখি কি হয় কি। ওয়াও, নাই রে, হয় নাই, হয় নাই,
ছুটে গেছে,
বসে মাছটা ছুটে গেছে। কিন্তু ইতিমধ্যে আর একটা ওঠে নাই,
মারা খেলাম না, ওটা নেই, আমি ভাই যে খুব মারা খেলাম।
ধরছে নাকি? বল্লারটা তো মনে হয় বেশি খায় না।
গলা টুক দিলে আইড় মাছ, তোমার মাছ, কালীবইস, বুঝছো? এতে যা খাবে না জমসা খাওয়া খাবে।
ধরছে নাকি? ধরছে। এই তো বন্ধুরা, আর একটা মাছ আমরা ইতিমধ্যে উঠিয়ে ফেলাবো। ও ওয়াও, নাইস, দাও দাও দাও, ও কত সুন্দর চিংড়ি, নাইস। এইটাই কিন্তু দুইটা তোমার মাছ হলো ভাই। হ্যাঁ,
হুম,
ও এই চিংড়িটা একটু ছোট সাইজের চিংড়ি। হ্যাঁ, ছাড়াও ছাড়াও, সুন্দর করে ছাড়াও। ইতিমধ্যে আমরা তিনটা চিংড়ি উঠিয়ে ফেলেছি বন্ধুরা। আজকে কতগুলি চিংড়ি ধরতে পারি তা সব আজকে দেখবো কতগুলি চিংড়ি ধরতে পারি আমরা। চিংড়ি মাছ ধরা খুবই একটা কষ্টকর বিষয়, না বুঝলে চিংড়ি মাছ ধরতে পারবে না। ভাই আমার খুবই ভালো শিকারি, খুবই ভালো হিট করতেছে। আমরা তিনটা চিংড়ি মাছ ধরে ফেলেছি অলরেডি। দেখি কতগুলি চিংড়ি মাছ আমরা ধরতে পারি।
উঠলে কই
তারপরে হয় নাই। ও, দারুণ একটা চিংড়ি মাছ আবার উঠে ফেললাম আমরা। খোলো খোলো, ভালো সাইজ। এরকম দু একটা উল্লাসিন ভালো লাগে।
আর হেইডি তো কথা।
হবে হবে, চিংড়ি মাছ আরো হবে, সমস্যা নাই, একটু সময় নেও, দেখো নে পাবা নে।
মাছ পাড়া কেবল লাগে।
খায় না নাম আছে। আজকে আমরা চিংড়ি মাছ ধরা শেষ করলাম, এখন চলে যাব বাড়িতে।